আপনি শুধুমাত্র আপনার গোপন অঙ্গের উপরে হাত রেখে নারীর চোখের দিকে দৃষ্টি দিয়ে মাত্র তিনবার মন্ত্র জপ করার সাথে সাথে নারী কাম উত্তেজনায় ব্যাকুল হয়ে পড়বে। এই একই মন্ত্রটি আপনি নারী হয়ে চাইলে পুরুষের উপর প্রয়োগ করে ওই পুরুষের কাম উত্তেজনা বাড়িয়ে দিতে পারবেন। বন্ধুরা, আমার চ্যানেলে এই পর্যন্ত যতগুলো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছিলাম, সব চাইতে খারাপ এবং জঘন্য মন্ত্র হলো আজকের বলা এই মন্ত্রটি। আজকের বলা এই মন্ত্র প্রয়োগ করে আপনি মুহূর্তের মধ্যে নারী এবং পুরুষের যৌবন জ্বালা বাড়িয়ে দিতে পারবেন। বন্ধুরা, আমি যেহেতু আমার চ্যানেল থেকে আপনাদেরকে তান্ত্রিক ক্রিয়া কাজ শিক্ষা দিয়ে থাকি, সেক্ষেত্রে আমি সকল ধরনের মন্ত্র নিয়েই আপনাদের মাঝে হাজির হচ্ছি, সেটা ভালো এবং মন্দ সকল মন্ত্র নিয়ে হাজির হচ্ছি। তবে আমি আগেই আপনাদেরকে সাবধান করে দিচ্ছি, আজকের বলা এই মন্ত্রটি আপনি যেখানে সেখানে প্রয়োগ করতে পারবেন না, অর্থাৎ যে কোনো নারী অথবা যে কোনো পুরুষের উপর প্রয়োগ করতে পারবেন না। আপনি চাইলে স্ত্রী হয়ে স্বামীর উপর প্রয়োগ করতে পারবেন, স্বামী হয়ে স্ত্রীর উপর প্রয়োগ করতে পারবেন। আর আপনি যদি প্রেমিক অথবা প্রেমিকা হয়ে থাকেন, আপনার মনে যদি আপনার প্রেমিক অথবা প্রেমিকাকে বিবাহ করার আশা পোষণ করে থাকেন বা দৃঢ় প্রতিজ্ঞা করে থাকেন, তাহলে আপনি প্রেমিক হয়ে প্রেমিকার উপর প্রয়োগ করতে পারবেন, প্রেমিকা হয়ে প্রেমিকের উপর প্রয়োগ করতে পারবেন। আপনি মুহূর্তের মধ্যে চোখের দৃষ্টি দিয়ে আপনার প্রেমিক অথবা প্রেমিকার কাম উত্তেজনা বাড়িয়ে দিতে পারবেন। আপনি যেই নারী অথবা পুরুষের উপর আজকের বলা এই মন্ত্রটি প্রয়োগ করবেন, ওই নারী এবং পুরুষ মুহূর্তের মধ্যে কাম উত্তেজনায় ব্যাকুল হয়ে আপনাকে পাওয়ার জন্য অস্থির হয়ে পড়বে। বন্ধুরা, আমি আপনাদেরকে আবারও সাবধান করে দিচ্ছি, আপনি অহেতুক কোনো নারী অথবা পুরুষের উপর আজকের বলা এই মন্ত্র প্রয়োগ করে যদি নিজে বিপদে পড়েন অথবা বিফলে যান, তাহলে আমি এবং আমার চ্যানেল দায়ী থাকবে না। সম্পূর্ণ সৎ উদ্দেশ্যে আজকের বলা এই মন্ত্রটি আপনাকে প্রয়োগ করতে হবে। তো চলুন শুরু করা যাক। আপনি যদি যন্ত্রমন্ত্র তন্ত্র টোটকার প্রতি আগ্রহী হয়ে থাকেন, আপনি তান্ত্রিক ক্রিয়া শিখতে চান, তাহলে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে দিন। তবে হ্যাঁ, ভিডিও দেখার সাথে সাথে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন আজকের বলা এই মন্ত্রটি আপনি কিভাবে প্রয়োগ করবেন, মন্ত্র কিভাবে সিদ্ধি করবেন বিস্তারিত বলে দিচ্ছি। সর্বপ্রথমে আমি আপনাকে মন্ত্রটি দেখায় দিচ্ছি, চলুন মন্ত্রটি দেখে আসি।
হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্যই মন্ত্রটি দেখতে পারতেছেন। আমি আপনাদেরকে মন্ত্রটি বলে দিচ্ছি। এখানে এই মন্ত্রটি উল্লেখ করা হয়েছে শুধুমাত্র পুরুষরা নারীদের উপর প্রয়োগ করার জন্য।
আর নারীরা পুরুষদের উপর যেইভাবে প্রয়োগ করবে আমি ভালোভাবে বুঝিয়ে বলে দিব। তো চলুন আমি প্রথমে মন্ত্রটি বলে দিচ্ছি। মন্ত্রটি হলো হুং কামদেব আমার লিঙ্গ স্পর্শং অমুকির জৈনী দর্শং উত্তাংন কুরু কুরু পট সাহা। তো এই মন্ত্রটির যেখানে আমার উল্লেখ আছে উক্ত স্থানে আপনি নিজের নাম বলতে পারেন অথবা আমার জায়গায় আমার কথাই বলতে পারেন। আর অমুকির জায়গায় যেই নারীর উপর এই মন্ত্রটি প্রয়োগ করবেন ওই স্থানে আপনি ওই নারীর নাম উল্লেখ করতে হবে। আর এই মন্ত্রটি যদি আপনি নারী হয়ে পুরুষের উপর প্রয়োগ করেন তখন আপনাকে বলতে হবে হুং কামদেব আমার জৈনী স্পর্শং অমুকির, অমুকির জায়গায় অমুকের অর্থাৎ পুরুষের নাম উল্লেখ করতে হবে, জৈনীর জায়গায় লিঙ্গ দর্শন উল্লেখ করতে হবে। অর্থাৎ বলতে হবে হুং কামদেব আমার জৈনী স্পর্শং অমুকির লিঙ্গ দর্শং উত্তাংন কুরু কুরু পট সাহা। আপনি যদি নারী হয়ে পুরুষের উপর প্রয়োগ করেন ঠিক আমি যেইভাবে মুখে বলেছিলাম ওইভাবে আপনাকে উল্লেখ করতে হবে। তো চলুন এই মন্ত্রটি আপনি কিভাবে প্রয়োগ করবেন, কিভাবে মন্ত্র সিদ্ধি করবেন বিস্তারিত বলে দিচ্ছি। ভিডিওটি না টেনে অনুগ্রহ করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্য মন্ত্রটি দেখেছিলেন। মন্ত্রটি সিদ্ধি করতে হলে আপনাকে যে কাজটি করতে হবে, সর্বপ্রথমে এই মন্ত্রটি আপনাকে ভালোভাবে মুখস্থ করে নিতে হবে। যখনই আপনার মন্ত্রটি মুখস্থ হয়ে যাবে, এবার আপনার প্রয়োগের পালা, আপনি কিভাবে প্রয়োগ করবেন। তো আপনাকে প্রয়োগ করতে হলে যে কাজটি করতে হবে, আপনি যেই নারীর উপর এই মন্ত্রটি প্রয়োগ করবেন বা যেই পুরুষের উপর এই মন্ত্রটি প্রয়োগ করবেন, উক্ত নারী অথবা পুরুষের নাম আপনাকে জানতে হবে। আপনি প্রথমে যে কাজটি করতে হবে, আপনার ডাইন হাতটি আপনার গোপন অঙ্গের উপর বরাবর ধরে রেখে ওই নারী অথবা পুরুষের দিকে দৃষ্টি রেখে এক নিঃশ্বাসে আজকের বলা এই মন্ত্রটি তিনবার জপ করতে হবে। যখনই আপনি এক নিঃশ্বাসে আজকের বলা এই মন্ত্রটি ওই নারী অথবা পুরুষের দিকে দৃষ্টি রেখে জপ করবেন, তখনই মুহূর্তের মধ্যে ওই নারী এবং পুরুষের কাম উত্তেজনায় ব্যাকুল হয়ে পড়বে। তো আশা করছি বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ।